কেমন আছো এই তো আছি কোথায় কাছে কাছাকাছি বদলে গেছ সবাই বলে তারপর সব যাচ্ছে চুলি বিয়ে সাদি লাভ কি শোনে কতদিন হল রাখিনি গুনে ছেলে হয়েছে একটি মেয়ে কোথায় এখন ঘুমল খেয়ে নাম কি ওর সোনামা ডাকি এই নামটা তো এখন রাখি ব্যস্ত খুবই একটুখানি বছর পাঁচেক আমি জানি এড়িয়ে যাচ্ছ এমনটা নয় মনে পড়ে না পাই না সময় সেদিন যদি থাক সব ভুলেই গেছ যথাসম্ভব থাকতো যদি থাকবে কি আর ভুলিনি আমি যাই আসে কার রাখবো এখন কিছু কি বাকি ভালো থেকো ভালোই থাকি এত অভিমান রাখিনি মোটে এখনো কাঁদ অল্প চটি হ্যাঁ কাঁধ কি না কাঁদি না বেনিকর চুলে আর বাঁধি না বৃষ্টিতে ছাদে যাই না এখন প্রিয় গানগুলো শুনি কিছুক্ষণ কখন শোনো মন খারাপে মন খারাপ হয় ভয়তে কাঁপে কিসের ভয় থাক আপাতত কিছুটা আছো আগের মতো আবার যদি চাই না আমি আপনকে খুব অন্তর জানি চাইলে কি দোষ হবে বিপরীত আমি কেউ না শুধুই অতীত